নমস্কার সবাইকে, Better Health With Ayurveda র পক্ষ থেকে আজ বিশেষ সময় উপযোগী একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনার কি ঠোঁট ফাটছে? শীতকাল এসে গেছে, কালের নিয়মে এই সময়টা অনেকেরই মজার, যেমন আমার। প্রচুর ফল শাকসবজি এই সময়ে পাওয়া যায়, যেগুলো আমাদের শরীরের জন্য খুবই দরকার। এত কিছুর পরেও অনেকের কাছে এই সময়টা ভালো লাগে না। তার একটি কারণ ঠোঁট ফাটা। কথা হলো, ঠোঁট ফাটলেই শীতকালের দোষ দেওয়া ঠিক নয়। ঠোঁট ফাটার কারণ হলো ভিটামিনের অভাব এবং শরীরের জলের অভাব। আমরা ভাবি শুষ্ক আবহাওয়া এর জন্য দায়ী। আসুন জানি কোন ভিটামিনের অভাবে ঠোঁট ফাটে। আসলে শীতকাল এলেই শুধু ঠোঁট ফাটে তাই নয়, গোড়ালিও ফাটে, ত্বক শুষ্ক হয়ে যায়। প্রচুর মানুষ এই সমস্যায় ভোগেন, দোষ চাপান ঠান্ডার। এই সমস্যা যাদের থাকে দেখবেন কম বেশি সারা বছরই থাকে, তবে শীতে একটু বেশি। যার প্রথম কারণ হলো পর্যাপ্ত জলের অভাব, দ্বিতীয় কারণ ভিটামিনের অভাব, তৃতীয় কারণ খাবার। সুস্থ থাকার জন্য আমরা যে খাবার খেয়ে থাকি তা অনেকটাই দায়ী ভালো স্কিনের জন্য। তবে চিন্তা নেই, যদি আপনি স্কিন ভালো রাখতে চান অবশ্যই পারবেন ভিটামিনের অভাব পূরণ করে। মনে রাখবেন, ভিটামিন বি টু আমাদের সুন্দর ঠোঁটের চাবিকাঠি। তাই সবার আগে একজন নিউট্রিশনিস্টের কাছে গিয়ে পরামর্শ নেওয়া দরকার। ভিটামিন বি টু যুক্ত খাদ্য তালিকা সংগ্রহ করা, অর্গানিক লিপ বাম ব্যবহার করতে হবে, ঘরোয়া মধু হলুদ গুঁড়ো মিশিয়ে একটি পেস্ট তৈরি করে ব্যবহার করা যায়, যেটি পেটে গেলে উপকার ছাড়া অপকার নেই। খাবারের প্রতি লক্ষ্য রাখুন, ভাজা ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। ওজন অনুসারে প্রতি কেজিতে দশ গ্রাম, মানে পঞ্চাশ কেজি ওজন হলে পাঁচশো গ্রাম কাঁচা ফল বা সবজি স্যালাড খেতে হবে। অ্যানিম্যাল ফুড বাদ দিলে ভালো হয়, না পারলে কমাতে পারেন। ভিটামিন বি টু জলে দ্রবণীয় একটু ভিটামিন, যেটা আমাদের শরীরে সঞ্চয় করে রাখা সম্ভব নয়, যে কারণে প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। তাই ঘাটতি পূরণের জন্য ভিটামিন বি টু যুক্ত খাবার নিয়মিত খেতে হবে। তাহলে দেখতে হবে কোনো খাবারের মাধ্যমে আমরা এই ভিটামিন বি টু পেতে পারি। গাঢ় সবুজ শাক হলেই ভিটামিন বি টু পেতে পারি। তার মধ্যে পালং, মেথি, লেটুসে উচ্চমাত্রায় পাওয়া যায়। এছাড়াও সবুজ রঙের সবজি যেমন ক্যাপসিকাম, ব্রোকলি, সবুজ মটর, কাঁচা কলা, ডুমুর ইত্যাদি সবজিতে উচ্চমাত্রায় পাওয়া যায়।
আপেল, বেরি, নাশপাতি ইত্যাদি ফলেও ভিটামিন বি টু উচ্চমাত্রায় পাওয়া যায়। ক্যাম্পে প্রচুর মানুষ জানতে চান কোন ঔষধে ভিটামিন বি টু পেতে পারি, কোনো ঔষধে কি ভিটামিন বি বা ভিটামিন পাওয়া সম্ভব? সব ভিটামিন খাবার থেকে পাওয়া যায়। সকলকে বলবো এই শীতে সুস্থ থাকার জন্য ভিটামিনযুক্ত খাবার খান। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখলেন নিশ্চিত ভালো থাকবেন। প্রয়োজনে ডেসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই ছিল আজকের ভিডিও। আমাকে সবাই আশীর্বাদ করবেন। দেখা হবে আগামী ভিডিও।